Hello guys, job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব icds পরীক্ষার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে লাইক ও কমেন্ট করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হল দিল্লি বিশ্ববিদ্যালয়, কলিকাতা বিশ্ববিদ্যালয়, মুম্বাই বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাস বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, কলিকাতা বিশ্ববিদ্যালয়। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হলো কলিকাতা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন 2 নম্বর, বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 3 নম্বর, বঙ্গভঙ্গের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon, Warren Hastings, Lord Wellesley নাকি উইলিয়াম বেন্টিং? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। পরের প্রশ্ন 4 নম্বর, ভারতের সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান কি? ভারতরত্ন, জ্ঞানপীঠ, পদ্মশ্রী নাকি পদ্মভূষণ? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, জ্ঞানপীঠ। ভারতে সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান হলো জ্ঞানপীঠ। পরের প্রশ্ন 5 নম্বর, এশিয়ার আলো বলা হয় কাকে? আকবর, অশোক, মহাবীর নাকি গৌতম বুদ্ধ? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, গৌতম বুদ্ধ। এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। পরের প্রশ্ন 6 নম্বর, পৃথিবীর ছাদ নামে পরিচিত কোন মালভূমি? পামির মালভূমি, তিব্বতীয় মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, পামির মালভূমি। পৃথিবীর ছাদ নামে পরিচিত পামির মালভূমি। পরের প্রশ্ন 7 নম্বর, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক। পরের প্রশ্ন 8 নম্বর, ভারতের প্রবেশদ্বার হিসেবে কোন শহর পরিচিত? মুম্বাই, কলকাতা, দিল্লি নাকি গুজরাট? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, মুম্বাই। ভারতের প্রবেশদ্বার হিসেবে মুম্বাই শহর পরিচিত।
পরের প্রশ্ন 9 নম্বর, পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আমেরিকা, ভারত, ইংল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, ইংল্যান্ড। পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন 10 নম্বর, কোন নদীটি স্বর্ণরেণু নদী নামে পরিচিত? নীল, ইয়াংসিকিয়াং, গঙ্গা নাকি মিসিসিপি, মিসৌরি? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং নদীটি স্বর্ণরেণু নদী নামে পরিচিত। পরের প্রশ্ন 11 নম্বর, নিম্নলিখিত কোন গ্রন্থ পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক ভাষায় অনূদিত হয়েছে? ঋগ্বেদ, মহাভারত, রামায়ণ নাকি বাইবেল? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, বাইবেল। পরের প্রশ্ন 12 নম্বর, নিষিদ্ধ শহর নামে পরিচিত নাসা, ব্রাসিলিয়া, মুম্বাই নাকি হংকং? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, নাসা। নিষিদ্ধ শহর নামে পরিচিত নাসা শহর। পরের প্রশ্ন 13 নম্বর, যামিনী রায় হলেন একজন বিখ্যাত জাদুকর, মিউজিশিয়ান, কার্টুনিস্ট নাকি চিত্রকর? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, চিত্রকর। যামিনী রায় হলেন একজন বিখ্যাত চিত্রকর। পরের প্রশ্ন 14 নম্বর, রবীন্দ্রনাথের শেষের কবিতা হলো একটি কবিতা, গল্প, উপন্যাস নাকি ছোট গল্প? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, উপন্যাস। রবীন্দ্রনাথের শেষের কবিতাটি হলো একটি উপন্যাস। পরের প্রশ্ন 15 নম্বর, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? প্রশান্ত চন্দ্র মহলানবিশ, দাদাভাই নওরোজি, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি চক্রবর্তী রাজা গোপালচারী? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, দাদাভাই নওরোজি। প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন দাদাভাই নওরোজি। পরের প্রশ্ন 16 নম্বর, কত সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? 1865 সালে, 1875 সালে, 1885 সালে নাকি 1895 সালে? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, 1885 সালে। 1885 সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন 17 নম্বর, হিমোগ্লোবিনে কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে? অ্যালুমিনিয়াম, লৌহ, তামা নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, লৌহ। হিমোগ্লোবিনে লৌহ ধাতব মৌলটি উপস্থিত থাকে।
পরের প্রশ্ন 18 নম্বর, মানব দেহের কোন অঙ্গের একটি অংশ কর্নিয়া? হৃৎপিণ্ড, বৃক্ক, কান নাকি চোখ? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, চোখ। মানব দেহের চোখ অঙ্গের একটি অংশ কর্নিয়া। পরের প্রশ্ন 19 নম্বর, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, প্রোটিন। দেহে নাইট্রোজেন সরবরাহ করে প্রোটিন খাদ্য। পরের প্রশ্ন 20 নম্বর, নিম্নলিখিত কোন ভিটামিন জলে দ্রবণীয়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, ভিটামিন ডি। ভিটামিন ডি জলে দ্রবণীয়।